শমিত সোম আপনার মানে কানাডা জাতীয় ফুটবল দলে খেলেছেন। এখন বলতে পারেন কানাডা জাতীয় ফুটবল দলে খেলেছে একটা প্লেয়ার কটা জাতীয় দলে খেলতে পারে, স্বাভাবিক প্রশ্ন আসবে। আর এখানে আপনার ফিফার নিয়মটা হচ্ছে যে আপনার এই আমাদের যে নেক্সট যে দুইটা ম্যাচ 4 এবং 10 তারিখে, 4 তারিখে ম্যাচটা হচ্ছে আপনার ফিফা ফ্রেন্ডলি আন্তর্জাতিক ম্যাচ। এখানে ম্যাচ যদি গোল করেন আপনি কিন্তু এখানে বাংলাদেশের হয়ে গোল খেলেছেন বা গোল করেছেন, যেন স্বীকৃতি থাকবে। আবার 10 তারিখে যে ম্যাচটা সেটা হচ্ছে আপনার এশিয়ান কাপ বাছাই ম্যাচ, ওটাও কিন্তু ন্যাশনাল ম্যাচ। কিন্তু বলবেন পার্থক্যটা কোনটা? পার্থক্যটা হচ্ছে যেটা আপনার এশিয়ান কাপ যেটা কন্টিনেন্টাল মানে মহাদেশীয় টুর্নামেন্ট, এটাকে ফিফা বলে থাকে আপনার অফিসিয়াল কম্পিটিশন, এটাকে ফিফা বলে থাকে অফিসিয়াল কম্পিটিশন। আর আপনার প্রীতি ম্যাচ যেটা, এটাও আপনার ইন্টারন্যাশনাল ম্যাচ অবশ্যই, আর এটাকে অফিসিয়াল কম্পিটিশনের আওতায় ধরা হয় না। এখন আপনি 10 তারিখের ম্যাচে যদি আপনার কোনো বাংলাদেশের কোনো প্লেয়ার যদি খেলে থাকেন, এরপরে যদি সে ধরেন আপনার ইন কেস ধরেন 5 বছর বা 7 বছর পর বা 2 বছর পরে যদি মনে করেন যদি সে অন্য কোনো দেশে মনে করেন বসবাস করেন, অন্য দেশে তার মনে করেন কোনো যোগসূত্র থাকে, বাবা মা থাকে, তাহলে কিন্তু তিনি সে ম্যাচে খেলতে পারবেন না। কারণটা কি, আপনি এশিয়ান কাপ বাছাই হচ্ছে একটা মহাদেশীয় টুর্নামেন্ট, কন্টিনেন্টাল বাছাই, ওই ম্যাচে যারা খেলবেন 1 মিনিটের জন্য যদি খেলেন, ওই প্লেয়ার আরো আপনার নেক্সট ইয়ার অন্য দেশে হয়ে বা জাতীয় মানে যেটা বলে আপনার মেম্বার অ্যাসোসিয়েশন চেঞ্জ, মানে আপনার সংস্থা চেঞ্জ করার সুযোগ নাই। বাট আপনি 4 তারিখে ম্যাচে যদি খেলেন, আপনার ধরেন প্রীতি ম্যাচে খেলেন, এরকম ম্যাচে খেললে আপনার সুযোগ থাকে চেঞ্জ করার। সেরকম একটা ম্যাচে ধরেন আপনার শমিত সোম খেলেছিলেন কানাডাতে, ওই ম্যাচগুলোতে খেলার কারণে মনে করেন যেটা মানে অফিসিয়াল মানে আপনার মানে অফিসিয়াল ম্যাচে আওতায় পড়ে নাই, যে কারণে মনে করেন সেটা আপনার খুব বড় ধরনের ঝামেলার মধ্যে হয়নি। এই হচ্ছে বিষয়টা, সে কানাডা জাতীয় দলে খেলে, সুতরাং যে কানাডা বিশ্বকাপ খেলেছে, কানাডা জাতীয় দলে খেলেছে, মানে তার লেভেলটা বোঝা যাচ্ছে সে কোন লেভেলে। এরপরে তিনি আপনার এই কানাডা প্রিমিয়ার লিগে ভালো বা বেশ ভালো শীর্ষস্থানীয় টিমের সাথে খেলে থাকেন এবং তার গোল করার রেকর্ড আছে, তিনি অ্যাটাকিং তার এবিলিটি হচ্ছে, ডিফেন্সিভ এবিলিটি হচ্ছে, অ্যাটাকিং এবিলিটি বেশি। বাংলাদেশে তার আক্রমণ উপলক্ষে অবশ্যই আশা করি ভালো কিছু হবে।
ধন্যবাদ।
Thank you.